650 থেকে স্টার্ট। আর যারা জানতে চায় তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা পাইকারি বিক্রি করতে চায় শুধু তারাই। পাকিস্তানি জর্জেট, পাকিস্তানি ইন্ডিয়ান জর্জেট দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলি প্রোডাক্টই আপনাদের এখানে আছে।
জি, সবগুলাই আছে। এটা হচ্ছে খুব সুরাতের, এটা খুব সুরাত।
খুবসুরতের না?
জি, সুতি, একদম সুতি। এই ধরেন কাপড়টা দেখেন, এটা তো অরিজিনাল,
ওয়াও, এটা কি হাতে কাজ নাকি ভাইয়া?
এটা হাতে কাজ না। এটার প্রাইস শুনলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে?
সবই ডিফারেন্ট। আসসালামু আলাইকুম। মূল প্রস্তুতকারকের কাছ থেকে যদি আপনি প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনার প্রফিট মার্জিনটা অনেক বেশি আসবে। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে আমরা ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম মিল্টন।
মিল্টন ভাই, আপনাদের এখানে সরাসরি যারা আসতে চায় তাদের জন্য ঠিকানাটা একটু বলেন।
জি, আমাদের এখানে সরাসরি যারা আসতে চায়, শেখেরচর বাবুরহাট 1 নম্বর গলি, কাঠপিস পট্টি, অ্যাসটেক্স ইনসাফ শোরুম, সবচেয়ে বড় শোরুমটাই আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তো এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, অবশ্য মানে চিনতে অসুবিধা হবে না, কারণ সবচেয়ে বড় শোরুমটা যেহেতু আমাদের, আর আমাদের নামটা হচ্ছে পুরো বাজারে সবাই চেনে, অ্যাসটেক্স ইনসাফ থ্রি পিস এক নামে চেনে।
এসটেক্স ইনসাফ। এখানে আপনাদের পাকিস্তানি জর্জেট না এগুলা?
জি, পাকিস্তানি জর্জেট, পাকিস্তানি ইন্ডিয়ান জর্জেট দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলি প্রোডাক্টই আপনাদের এখানে আছে।
জি, সবগুলাই আছে। আমি একদম সুতি, পিওর, একদম পিওর সুতি, পিওর সুতি।
সুতি না? পিওর সুতি,
আর এটা ওনাটা হবে পিওর জর্জেট। এই দেখেন পিওর জর্জেট, পিওর জর্জেট, হ্যাঁ অরিজিনাল জর্জেট, এটা কিন্তু অরিজিনাল।
জর্জেটের মধ্যে না? আচ্ছা,
এই দেখেন একদম সফট।
হুম
আর তারপর দেখেন বিবেকের আড়ি, বিবেক ব্র্যান্ডের আড়ি মাল, একদম সুতি আড়ি মাল।
হুম,
আর এটা সুতাটা হবে অরিজিনাল।
আচ্ছা,
অনেকে অনেক সুতা ব্যবহার করে, আমাদেরটা অরিজিনাল সুতি, সুতি, ঠিক আছে?
হ্যাঁ,
আর আমাদের তো বলেই দিই 650 থেকে স্টার্ট। আর যারা জানতে চায় তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা পাইকারি বিক্রি করতে চায় শুধু তারাই, কারণ আমরা খুচরা বিক্রি করি না ভাই, সেজন্য আমরা বিক্রি করি।
ওকে, হুম
এই দেখেন ওলনাটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বোরিং কাজ করা ওলনা, পাঁচাত ওলনা।
হুম, পাঁচ হাতন না,
এটার যে কালার দেখছেন এই কালার সেম এরকমই থাকবে, কিচ্ছু হবে না, 100% গ্যারান্টি ভাই।
এবং রং কষের তো 100% গ্যারান্টি। হ্যাঁ,
এবং কি আমরা ভাই বেচছে না বলে চেঞ্জ করে দিচ্ছি, একদম নতুন দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই সুবিধা উদ্যোক্তাদের জন্য, আপনারা খুবই সুবিধা দিচ্ছেন এখানে।
যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন তাদের কোনো ভয় নাই, ঠিক আছে? কাপড় নিয়ে যান, না যদি কিছু থেকে যায় সেটা আমরা চেঞ্জ করে দেবো ভাই,
ওকে,
সম্পূর্ণ গ্যারান্টি। এই দেখেন কালার
রং কষের 100% গ্যারান্টি।
গ্যারান্টি, ভিডিওতে যেরকম কালার দেখতেছেন সামনাসামনি ওরকমই থাকবে, এবং কি কাস্টমার বানানোর পরও এরকম থাকবে, এরকম গ্যারান্টি ভাই।
এবং আপনি ওকে,
এই যে বোরিংয়ের মধ্যে এটা মিজাজ ব্র্যান্ডের,
মেজাজ ব্র্যান্ড, এর মধ্যে কয়টা কালার হবে ভাই?
এটা কালার হবে 3টা, ডিজাইন হবে প্রায় 40টার উপরে।
হ্যাঁ, 40টার উপরে না?
জি, 40টার উপরে ডিজাইন হবে এটা, শুধু এটার মধ্যে ভাই।
আচ্ছা,
তারপরে পাকিস্তানি, এই যে দেখেন এটা পাকিস্তানি তাওয়াক্কাল, তাওয়াক্কাল ব্র্যান্ডের।
তাওয়াক্কাল না?
জি,
এটা কালার হবে কয়টা?
এটা কালার হবে 4টা, ডিজাইন হবে প্রায় 40টার উপরে, ঠিক আছে?
আচ্ছা, তার মানে সেটও হবে চারটার, যে কয়টা কালার হয় ওই কয়টারই সেট।
4টার সেট হবে। জি, ওই কালারের সেট এবং ডিজাইন অনেকগুলো হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রাংপ্রসাদ, রাংপ্রসাদের মধ্যে, জি।
রাং প্রসাদ। হুম,
এটা কিন্তু বোরিং কাজ করা, হ্যাঁ, এমব্রয়ডারি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আর এটা অরিজিনাল সুতি কাপড়, সুতির মধ্যে।
ওকে। হুম,
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না,
পুরো 5 হাত নামাজি ওড়না এবং রং কষ, এক চুল রং কষ উঠে গেলে আপনি বানানো অবস্থায় এটাকে ফেরত এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
5 হাত নামাজি ওড়না, হ্যাঁ। চেঞ্জ এক্সচেঞ্জ করে নেবে,
তো যারা বিক্রি করবে তারা একেবারে গ্যারান্টি সহ কাস্টমারের কাছে সেল করতে পারবেন নিশ্চিন্তায়।
জি।
হুম
এ হচ্ছে, এই দেখেন ওড়নাটা, সম্পূর্ণ বড় 5 হাত ওড়না,
হুম,
মেজাজের মধ্যে সম্পূর্ণ বোরিং কাজ করা, সম্পূর্ণ বোরিং, একদম নতুন একটা প্রোডাক্ট।
ওকে।
এটা কিন্তু সেলোয়ার কাজ থাকবে, সেলোয়ারের কাজ থাকবে, জি।
সেলোয়ারে কাজ থাকবে না, এই যে সুন্দর কাজ দেওয়া আছে সেলোয়ারে।
একদম সেলোয়ার দেখেন, সেলোয়ারটা কাজ হবে। এই দেখেন, এটা কিন্তু মোটা মানুষ বানাইতে পারবে ভাই, যত মোটা হোক, ফ্রি সাইজ।
হুম, ফ্রি সাইজ তাই না? হুম, তো সব থেকে বড় সুবিধা এসটেক্স থেকে আপনারা প্রোডাক্ট নিলে 100% রং কষের গ্যারান্টি পাবেন এবং নতুন উদ্যোক্তাদের জন্য বিশেষ কিছু সুযোগ সুবিধা রয়েছে।
এই যে জি,
আপনারা মাত্র 1500 টাকা পুঁজি হলেই আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
ব্যবসা করতে পারবে, জি। এটা 1500 টাকা হলে ব্যবসা করতে পারে। আরেকটা সুবিধা আছে ভাই, অনেকের মানে বডির সাইজ অনেক রকম, ঠিক আছে, সেজন্য আমরা ফ্রি সাইজ করেছি কাপড়গুলো, ফ্রি সাইজ, সবাই মানে এটা বানাইতে পারবে, কোনো সমস্যা নেই
হুম হুম হুম, আচ্ছা, সবাই বানাইতে পারবে। হুম, যে কোনো বডির যে কোনো সাইজের।
সাইজের, জি, ফ্রি সাইজ,
এবং আপনারা যদি কোনো প্রোডাক্ট সেল করতে সমস্যা হয় তাহলে আপনার মনে হয় এক মাসের মধ্যে আপনারা রিপ্লেসমেন্ট দিচ্ছেন, তাই না?
জি। এক মাসের মধ্যে আমরা রিপ্লেসমেন্ট করছি এবং কি নতুন প্রোডাক্ট দিচ্ছি কাস্টমার পছন্দ মতো।
হুম
এই হচ্ছে দেখেন ওড়নাটা, একদম সম্পূর্ণ 5 হাত ওড়না, বোরিং কাজ করা, কাটওয়ার্ক।
হুম,
এই দেখেন খুবসুরাত, হ্যাঁ জি, খুবসুরাত বোরিং, হাতায় হাতায় কাজ আছে এটা।
খুবসুরত। হুম,
এই হচ্ছে ওড়নাটা,
ওকে।
এই যে খুবসুরাত, এটা হচ্ছে খুবসুরাতের, এটাও খুবসুরাত, জি।
কি প্রোডাক্ট এটা ভাইয়া? খুবসুরতের না? কি কাপড় এটা?
এটা হচ্ছে আপনার সুতি মিক্সড কাপড়, প্রিমিয়াম সুতি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে প্রিমিয়াম সুতি, একদম সফট কাপড়।
ওকে।
এ হচ্ছে ওড়নাটা,
ওড়নাটাও আপনাদের প্রত্যেকটা ওড়নাই মনে হয় 5 হাত, তাই না?
জি, একদম 5 হাত বাই, বেশি হবে কম হবে না, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
আচ্ছা আচ্ছা। হুম
এই যে মিজাজ ব্র্যান্ডের বোরিং সুতি, একদম সুতি।
হুম,
এ হচ্ছে ওড়না।
খুবই সুন্দর।
এই হচ্ছে দেন ব্ল্যাক, এটা ডিপ কালারের মধ্যে একটা ডিজাইন, ডিপের মধ্যে, এটা কালার সবগুলো ডিপ কালার হবে,
ওয়াও, মনে হচ্ছে ফুল একেবারে জীবন্ত ফুটে আছে।
এটা অরিজিনাল কাপড় ভাই। এই দেখেন, এটা কোটা ওড়না,
হুম, এটা কিসের মধ্যে ভাইয়া?
এটা রাং রাশিয়া, রাং রাশিয়ার মধ্যে এটা বোরিং কাজ করা দেখেন।
রাংরাশিয়া।
এটা জমজমের মধ্যে, জমজম সুইচ কটনের মধ্যে, এটা কিন্তু সামনে পিছনে কাজ করা, পুরোটাই কাজ করা।
দুই বোথ সাইড কাজ না? ওয়াও, তাই তো।
জি, এটা হাতায় কাজ করা, ফুল কাজ করা, সামনে পিছনে সামনে।
আচ্ছা আচ্ছা, প্রাইস পড়বে কত থেকে শুরু আপনাদের?
আমাদের প্রাইস 650 থেকে শুরু। যে এই যে এরকম এরকম প্রোডাক্ট আমরা 650 থেকে স্টার্ট, 650 থেকে এরকম এরকম প্রোডাক্ট পাবেন আপনি আমাদের এখানে।
650 থেকে, মাত্র 650 না? আচ্ছা, একটু ঘুরে দেখান আমাদের আর কি কি প্রোডাক্ট আপনাদের এখানে।
আমাদের কালেকশন আছে দেখেন হিউজ, অরিজিনাল জর্জেট পাকিস্তানি, ঠিক আছে, পাকিস্তানি অরিজিনাল পাবেন, অরিজিনাল পাকিস্তানি পাবেন, অরিজিনাল ইন্ডিয়ান পাবেন আমাদের কাছে, আমাদের দেশিটাও পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি আপনার এখান থেকে একটা দেখাচ্ছি, কারণ এই যে এখান থেকে একটা কাপড় দেখা, তিনটা সেট হবে, তিনটা সেট হবে।
এটার সেট হবে তিনটার, তিনটার সেট হবে না? এটাই কি হয়েছে ডিসপ্লে?
জি না, এটা ডিসপ্লে না, ডিসপ্লে অন্যটা, এটা ডিসপ্লে, এটা আমি অন্যটা দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
ওটা তো ডিসপ্লেতে আছেই।
হুম হুম হুম
এই ধরেন কাপড়টা দেখেন, এটা তো অরিজিনাল,
ওয়াও, এটা কি হাতে কাজ নাকি ভাইয়া?
এটা হাতে কাজ না, এটার মেশিনে অন্যরকম, এটা আমাদের দেশি না, ঠিক আছে ভাই, এটা দেশি না,
মেশিনই অন্যরকম না? এটা কিন্তু কালারটা বাস্তবে দেখতে আরো সুন্দর লাগতেছে।
আরো সুন্দর আর অরিজিনাল কাপড়, কিচ্ছু হবে না।
আচ্ছা, এটার ওড়নাটা কোনটা?
এই যে ওনাটা দেখেন, ওনাটা দেখলে তো আরো মাথা নষ্ট ভাই। এই দেখেন ওনাটা একদম সফট,
সফট,
এটা একটা জর্জেট, তিনটা কালার হবে দেখেন।
খুবই সুন্দর, সবই ডিফারেন্ট।
এইগুলো প্রাইস শুনলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। আমরা প্রাইস বলতেছি না, শুধু আমাদের পাইকারি যারা কাস্টমার আছে তাদের জন্য, আর যারা নিতে চান যোগাযোগ করবেন, অবশ্যই প্রাইস বলে দেবো, ঠিক আছে।
হুম হুম
প্রাইসটা একদম কাস্টমারের হাতের নাগালে।
আচ্ছা,
কালেকশন ভাই হিউজ আছে, আমি কতগুলো দেখাবো। এই দেখেন এখানে আছে, এখানে আছে, আমাদের কালেকশন পুরো দোকানে ফিল আপ, ঠিক আছে।
হুম,
যত খুশি লাগে আমরা দিতে পারবো, অবশ্যই যোগাযোগ করবেন। আর আরও দেখতে চাইলে আমি আরও দেখাবো, ঠিক আছে। অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যখন মন চায় তখনই ফোন দিবেন। আমাদের সকাল 7টা থেকে 8টা পর্যন্ত দোকান খোলা থাকে, আপনি অবশ্যই যোগাযোগ করবেন। অনলাইন আমরা সারাদিন থাকি, পুরো সপ্তাহে থাকি।
ওকে।